আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি আমাদের যেমন প্রিভিয়াস ক্লাসে বেসিক ক্লাসের যে কেস ইন অ্যাপোজিশন বা কেস পড়াচ্ছিলাম কারক, সেই কারকের কিছু অংশ আছে আমি তোমাদের লাস্ট ক্লাসে বলেছিলাম একটু বিশদ ব্যাপার তো বিষয়টা, যেহেতু এই কারণে আমাদের আরো কয়েকটা ক্লাস নিলে এই বিষয়টা আমাদের আর একটু ক্লিয়ার হবে। কারক নিয়ে আলোচনা করা হয়েছে, যেটা আমরা বলছি যে কেস এবং কারক দুইটাই একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ একই টার্ম, যেটা বাংলা ব্যাকরণের কারক ইংলিশে এসে কেস হয়ে গেছে। প্রত্যেকটা তোমার হচ্ছে সেন্টেন্সের সাথে যদি আমরা কারকটা বিশ্লেষণ করতে পারি তাহলে আমরা সেন্টেন্স গুলোকে পার্ট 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 ভাগ করে পড়তে পারি। তাহলে আমরা গত ক্লাসে কেস ইন অ্যাপোজিশন কেসের ভিতরে দেখিয়েছিলাম যে কেস কত প্রকার, নমিনেটিভ কেসগুলো দেখাইছিলাম, কোন কোন ওয়ার্ডগুলো নমিনেটিভ কেস হিসেবে ব্যবহার হয় সেটা নিয়ে বলেছিলাম। আমরা ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাচ্ছি যাতে তোমাদের জন্য বোঝার সুবিধা। আজকে আমরা দেখবো এই নমিনেটিভ কেসটাই তোমার হচ্ছে কি কি হিসেবে ব্যবহৃত হয়। আমার এখানে একটু লক্ষ্য রাখো, কেস বা আমরা কারক পড়াচ্ছিলাম সেটা। তো প্রথমে ছিল ভকেটিভ কেস। ভকেটিভ শব্দের মানে হচ্ছিল, এই সেন্টেন্সটা খুবই ইম্পর্টেন্ট, মানে ভকেটিভ বিষয়টা আমাদের বোঝা, কারণ এটা পাংচুয়েশনের ভিতরে দেখো যে ভকেটিভ কেসের পরে আমরা কমা বসাই। ভকেটিভ কেস হচ্ছে কাউকে ডাকা, অর্থাৎ এটা হচ্ছিল যদি আমরা কাউকে ডাকি বা কাউকে সম্বোধন করে বলি তাহলে সেটাকে আমরা কি ভকেটিভ কেস বলি। যেমন বললাম Rana listen to me, listen to me. দেখো এখানে রানাকে আমি ডাক দেওয়ার পর কমা বসাইছি, তার মানে ভকেট করছি, আমি ওকে ডাক দিছি, সম্বোধন করছি, এই কারণে বলছি Rana, hey Rana listen to me, আমার কথা শোনো। তাহলে আমরা যদি কোনো সেন্টেন্সকে এরকম বোঝাই তাহলে এটা কিন্তু দেখো নাউনের জায়গায় কিন্তু রানা কিন্তু একটা নাউন। যদি কোনো পার্সনকে আমরা ডেকে আলাদা করে ডেকে তাকে ইন্ডিকেট করে বা কাজটা নির্দেশ করার জন্য বলি তাহলে সেই ক্ষেত্রে আমরা সেটাকে ভকেটিভ কেস করি, যা অত্যন্ত প্রয়োজন, আমাদের সেন্টেন্সে প্রায় ব্যবহার করা হয়। তাই আমি আশা করি তোমরা ভকেটিভ কেস মানে কি সেটা বুঝতে পারছো। এবং এরপরে যে বিষয়টা হবে যে কোনো সেন্টেন্স থেকে আলাদা অংশ করার জন্য আমরা ভকেটিভ কেসের পরে একটা কমা বসিয়ে এটাকে আলাদা করব। পাংচুয়েশন মার্কের অন্যতম একটা গুরুত্বপূর্ণ রুলস। তারপর আছে case in apposition. Case in apposition হচ্ছিল দুইটা নাউন হবে, দেখো দুইটা নাউন হয়ে দুইটা নাউন যখন একটা নাউন আর একটা নাউনের এক্সট্রা তথ্য দিবে তখন তাকে কেস ইন অ্যাপোজিশন বলা হয়। আর এটার একটু ভিন্ন আছে যে প্রথম নাউনের পরে আমরা কমা বসাবো, কমা বসাবো। যেমন হচ্ছে, যেমন যদি আমি বলি Roni a student student of school came to me, came to me. অর্থাৎ দেখো রনি হচ্ছে, এই যে রনির পরে কিন্তু আমি এখানেও কমা দিছি, কিন্তু এইটা কিন্তু এটা আলাদা। দেখো ভকেট আর এটা কিন্তু আলাদা, কারণ এখানে বলছিলাম Rana listen to me, হ্যাঁ রানা আমার কথা শোনো। আমি বলছি Roni, Roni এই স্টুডেন্ট অফ স্কুল, একজন বিদ্যালয়ের শিক্ষার্থী, কেম টু মি আমার কাছে এসেছিল। তাহলে এইখানে কিন্তু এই একটা নাউন আর এটাও কিন্তু একটা নাউন, এটা নাউনের নাউন ফ্রেজ আর এটা হচ্ছে শুধু নাউন। যখন এই নাউনকে ইন্ডিকেট করে এই নাউনটা এক্সট্রা তথ্য দেয় তখন এই নাউনের এটাকে বলা হয় অ্যাপোজিশন, অর্থাৎ অতিরিক্ত তথ্য দেয় যে সেটা ছিল নাউন ইন অ্যাপোজিশন। এরকম অনেক সেন্টেন্সে ব্যবহার হয়, তোমাদের পাংচুয়েশন মার্কও অনেক ব্যবহার হয় এবং এটা আমাদের জানা লাগে, কারণ সেন্টেন্সকে বড় করার ক্ষেত্রে এটা আমাদের খুবই প্রয়োজন। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা দেখলাম যে কি নাউন ইন অ্যাপোজিশন হচ্ছে এমন একটা অংশ যে অংশটা ছিল এইটার থেকে অর্থাৎ মেইন নাউনের থেকে আলাদা হয়ে ওই প্রধান নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে, তখন তাকে বলা হয় নাউন ইন অ্যাপোজিশন বা কেজ ইন অ্যাপোজিশন। অর্থাৎ এই যে যে অতিরিক্ত একটা কথা আছে, আমরা এই কথাটা এর সাথে রিলেট করার জন্য আমরা এই ধরনের নাউনকে ব্যবহার করে থাকি। তারপর আছে নমিনেটিভ অ্যাবসলিউট, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যেটি প্রায় এসে আসে তোমাদের চাকরির পরীক্ষা আসে বা বিভিন্ন ইসে। অসংলগ্ন কর্তা যেটা, যেটা হচ্ছিল এটা তোমার sentence এর ভিতরে তোমার ফিনিট ভার্বের সাথে কোনো সম্পর্ক লাগবে না, ও সম্পূর্ণ অসংলগ্ন এবং সাবজেক্টের সাথে ওর কোনো সম্পর্ক নাই। এই ধরনের এইকে বলে আমরা কি সম্পূর্ণ সেপারেটেড বিষয়, যে নমিনেটিভ অ্যাবসলিউট। যেমন আমরা যদি বলি the sun having set we went home. দেখো সূর্য অস্তর পর আমরা বাড়ি গেছিলাম, তাহলে এই যে সানের পর কিন্তু হ্যাভিং সেট আসছে, এর সাথে এটা অনুযায়ী কোনো ভার্ব এসে আসে নাই, সম্পূর্ণ এই সাবজেক্টটা আলাদা হয়েছে কি ফাইনাইট ভার্ব থেকে। যখন এই ধরনের ফ্রেজ যেটা সম্পূর্ণ সেপারেটেড হয়ে আলাদা একটা অর্থ দিবে তখন তাকে বলা হয় নমিনেটিভ অ্যাবসলিউট। এই যে যে তিনটা বিষয়, এই তিনটা বিষয় কিন্তু আমাদের sentence এর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়। আমি আশা করি তোমরা আজকের এই বিষয়গুলো একটু ভালো করে বুঝতে পারছো। যদি এটা বুঝতে পারো তাহলে তোমাদের কিন্তু sentence কে কি বিশ্লেষণ করে করে পড়তে পারবা। আমি আগেও বলছি, এখনো বলছি, যে স্টুডেন্ট কোনো একটা sentence কে আলাদা আলাদা করে পড়তে পারবে বা ভেঙে ভেঙে করতে পারবে, কারকটাকে আলাদা করতে পারবে বা কেসটাকে আলাদা করতে পারবে, সে অবশ্যই একজন ট্যালেন্টেড এবং খুবই একজন বোধগম্য স্টুডেন্ট, আমরা যারা বলি যে খুবই ইন্টেলিজেন্ট, সেই হিসেবে সে পরিগণিত হবে এবং সে ভালো করতে পারবে পরীক্ষায়। তো আমি আবারও রিকোয়েস্ট করি, প্লিজ তোমরা এই ক্লাসগুলো ধারাবাহিক দেখো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আর তোমাদের কাছে আমার earnest request as a new YouTuber হিসেবে, তোমাদের কাছে একজন টিচার হিসেবে আমি তোমাদের কাছে আবারও বলতেছি, প্লিজ রিকোয়েস্ট করতেছি, তোমরা ভিডিওগুলো একটু দেখো রেগুলার, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে একটু স্যারকে চলার পথটাকে সহজ করে দিও। এটাই তোমাদের কাছে আমার আশা এবং প্রত্যাশা। পরবর্তী আর একটা কেস সম্পর্কে আমরা ক্লাস নিব, সেই প্রত্যাশা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।